আমি বিষয়টা আমি অফিসে ছিলাম, ব্যাংকে ছিলাম। তারপরে আমি যখন আমি ঘটনাটা জানি, মানে সত্যি আমাদের এই গৌতমবাবুকে আমি ধন্যবাদ জানাবো, তিনি যেভাবে মিথ্যা কথা পরিষ্কারভাবে নিউজের সামনে বলছে। বিষয়টা হচ্ছে, ভাই আজকে দশটার সময়, দশটা থেকে সাড়ে দশটার সময় সম্ভবত খেজুরতলা বাজার করতে যাচ্ছিল। আমাদের দোকান সংলগ্ন এলাকায় সেই অভিযুক্ত ব্যক্তি অর্থাৎ মুস্তফা হোসেন ভাইকে দেখে গালাগালি করে, অকথ্য ভাষায় গালাগালি করে এবং আমার মা বাবা তুলে গালাগাল করে। কারণটা হচ্ছে কি, কিছুদিন আগে মহামান্য আদালত একটা রায় দিয়েছে। রায়টা কি, যে রায়টা হচ্ছে একটা জমি সংক্রান্ত বিষয় নিয়ে মহামান্য আদালত রায় দিয়েছে এবং তিলখোজা গ্রাম পঞ্চায়েতকে এই এই রায় কার্যকর করার জন্য বলেছে। তো তিলখোজা গ্রাম পঞ্চায়েত ওই রায়ে মহামান্য আদালতের রায়কে যথেষ্ট সম্মান জানিয়ে তার কাজগুলো করছেন। তিনি উকিল বাবদ বা উকিলের কাছ থেকে পরামর্শ নিয়েছেন। আজ থেকে কুড়ি দিন আগে এই বিষয়টা, এই রায়টা বেরোয়। তিনি গায়ে পড়ে ভাইকে মা বাবা তুলে গালাগাল করে এবং তাকে তার বাইক নিয়ে সে যাচ্ছিল খেজুরতলা বাজারে, তখন সে তাকে লাঠি সোটা নিয়ে আক্রমণ করে এবং তার জামা টামা ছিঁড়ে দেয়। আমি ভাইকে বলবো, গোটা শরীরে ওকে মেরে টেরে বহু রকমের সে সে নিজেকে বাঁচানোর জন্য গাড়ি ছেড়ে পালিয়ে যায়। এমতো অবস্থায় সেই মুস্তফা হোসেন সে পড়ে যায়। এবং এই মুস্তফা হোসেনের বিষয়ে আমি বিরোধী দলনেতা আমাদের গৌতমবাবু, আমাদের বাড়ির পার্শ্ববর্তী এলাকার মানুষ, আমি ওকে বহুবার জানিয়েছিলাম এবং সভাপতি সাহেবও জানিয়েছেন। আজকে উনি নেই, আমার মাকে নিয়ে উনি, মা অসুস্থ, যার কারণে উনি ইয়ে কালকে চলে গেছেন, তো বাবা এখন নেই। তো আমি গৌতমবাবুকে বহুবার এই বিষয়ে অভিযোগ করেছিলাম। তখন গৌতমবাবু একটাই কথা আমাকে বলে যে ও তো আমাদের দলীয়ভাবে কেউ নয়, ও তো কারোর সঙ্গে কথা বলে না ঠিকমতো, ও আমাদের দলের সঙ্গে জড়িত নয়। তো আমি যখনই আমাদের সমস্যার কথা, যেহেতু এলাকার মানুষ আছে, আমি তিনি হজ করে এসেছেন, আমাদের ওনার বিভিন্ন রকমের ট্র্যাক রেকর্ড যদি দেখেন, বিগত কুড়ি বছর আগে তার ভগ্নিপতিকে চেন দিয়ে মারা থেকে শুরু করে একজন মহিলা তার প্রতিবেশী মহিলাকে প্রায় আধমারা করে দেয়, আজ থেকে পাঁচ সাত দশ বছর আগে সম্ভবত। তার জন্য তাকে এক থেকে দেড় মাস হাজত খাটতে হয়। বেশ কিছুদিন আগে, বছর তিনেক আগে ইলেকট্রিক চুরির কেসে উনি ধরা পড়েন, তো একটা টাকা পয়সা দিয়ে ফাসলা করে নেন। এইসব অভিযোগ এবং এলাকায় বিভিন্ন মানুষের নামে বিভিন্নভাবে গরিব মানুষের নামে বিভিন্ন রকমের কেস কাচারি থেকে শুরু করে বিভিন্নভাবে মানুষকে হেনস্থা করা, সামাজিকভাবে কিভাবে মানুষকে হেনস্থা করা, মহিলাদেরকে গালাগাল, তার ভয়ে তার পাশে পাশ দিয়ে যেতে মানুষ ভয় করে। এমত অবস্থায় আমার ভাই তো রাজনীতির সঙ্গে কোনোভাবে জড়িত নয়, প্রথম কথা। সে সাধারণ ছেলে, সে খেলাধুলা নিয়ে থাকে, সারাদিন খেলাধুলা এই নিয়ে থাকে। সে তাকে যখন বাবাকে যখন গালাগাল করে, মাকে যখন গালাগাল করে, তাকে মারতে উদ্ধত হয় এবং গাড়িকে গাড়ির ইন্ডিকেটার থেকে শুরু করে তাকে মেরে তার জামা টামা ছিঁড়ে দেয় ছিঁড়ে দেয়। সেই অবস্থায় নিজেকে বাঁচানোর জন্য সে গাড়ি ছেড়ে পালায় এবং অভিযুক্ত ব্যক্তি শেখ মুস্তফা হোসেন সে সেই সময় পড়ে যায়। সবচেয়ে মজার বিষয় হচ্ছে কি, যে ব্যক্তি মারতে এলো ভাইকে এবং সে মেরে আজকে সে থানায় কেস করতে যাক বা ওদের দলীয়ভাবে সহযোগিতা নিক বা যেটাই করুক, এটা হচ্ছে বিজেপির কালচার, এটা সব সময় আছে। কারণ বিজেপি যদি মদ খেয়েও কোনো অবস্থায় নেশাগ্রস্ত অবস্থায় কেউ যদি মারা যায় বা কোনোভাবে কোনোভাবে যদি স্বাভাবিক মৃত্যু ঘটে, বিজেপি এটাকে নিয়ে সবসময় রাজনীতি করছে। তো এটা নিয়ে এটা নিয়ে বিজেপিকে বলার কিছু না। আমি শুনলাম উত্তম সিং বক্তব্য দিচ্ছে যে এই ব্যাপার, ওরা তো উত্তম সিং তো একটা মার্ডার আসামি, ওর নামে কত কেস আছে তার কোনো ঠিক নেই। বিভিন্ন জায়গায় মারপিট থেকে গন্ডগোল থেকে শুরু করে প্রতি মুহূর্তে তার নিদর্শনগুলো আমরা ময়নায় দেখে থাকি। তো এই বিষয়ে বিশেষ কিছু বলবো নি। গৌতম বাবুকে আমরা জানিয়েছিলাম, আমাদের বিরোধী দলনেতা, কিন্তু ব্যক্তি সূত্রে একটা সম্পর্ক থেকে যায়, কারণ দীর্ঘদিন উনি তৃণমূলের সঙ্গে যুক্ত ছিলেন। সে যাই হোক, আমি ওকে বহুবার বলেছি। আর যে লোকটার বিষয় নিয়ে বলা হচ্ছে সে একটা ক্রিমিনাল, এলাকায় তাণ্ডব করে রাখছে। মিনিমাম পঞ্চাশ থেকে সত্তরখানা কেস। আপনারা যদি থানায় যান, ওনার সব কিছু দেখতে পাবেন যে কিভাবে মানুষের সঙ্গে মানুষের সঙ্গে দুর্ব্যবহার, মানুষকে গালাগাল, বাড়ির পাশ দিয়ে কেউ যদি জোরসে বাইক চালিয়ে নিয়ে যায় তার মা বোন তুলে গালাগাল। একজন ইসলাম ধর্মাবলম্বী মানুষ যখন হজ করে আসে তো তার বক্তব্য, তার কথাবার্তার মধ্যে মাধুর্য থাকে। সে সবসময় মেরে দেবো, কেটে দেবো, কাকে হুমকি দেখায় যে হাইকোর্টে দেখে নেব, আইনে দেখে নেব, বিজেপি আমার সঙ্গে আছে। এটা যদি বিজেপি, এটা তো বিজেপির কালচার। তো আর বিশেষ কিছু বলার নেই। ভাই রাজনীতির সঙ্গে কোনোভাবে জড়িত নেই। আর বাবা এখন নেই, মা অসুস্থ, মাকে নিয়ে বাবা গিয়েছেন বাইরে, পাঁচ সাত তারিখের দিকে ফিরবেন। তো এটাকে নিয়ে বলবো নি, আইন আইনের পথে ভাই যদি দোষ করে থাকে আইন তার ব্যবস্থা নেবে। আমরাও আমরা একটা আইনে দ্বারস্থ হয়েছি। আমি আমি আইন আইনে বলবো যে যাতে এই এই অভিযুক্ত ব্যক্তির শাস্তি হয়, এইভাবে এলাকায় যে তাণ্ডব করছে তার জন্য সুব্যবস্থা করা হয়, এটা আমি অনুরোধ জানাচ্ছি মিডিয়ার মাধ্যমে।
মাত্র ছত্রিশ হাজার টাকায় ব্যাটারি চালিত স্কুটি, সঙ্গে পাচ্ছেন হেলমেট এবং গাড়ির কভার সম্পূর্ণ বিনামূল্যে। ময়নাতে ইভি হাব ব্যাটারি চালিত স্কুটি সুলভ মূল্যে দিচ্ছে মাত্র ছত্রিশ হাজার টাকা থেকে শুরু। এই স্কুটি নিয়ে যান আর সঙ্গে পান একটি হেলমেট ও একটি গাড়ির কভার সম্পূর্ণ বিনামূল্যে। স্থান ময়না বিডিও অফিসের নিকট। স্টক সীমিত, আজই আসুন। প্রয়োজনে ফোন করুন nine six three five zero three one four three seven নতুবা eight six seven zero five four seven four two one নতুবা seven double zero one four three double zero seven two নাম্বারে।